আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকে বাংলাদেশের সকল মানুষের কাছে একটা স্মরণীয় দিন, যে আজকের দিনে যে ছাত্ররা যে যে আন্দোলনে নেমেছে, তারা তাদের এই আন্দোলনটা আজকে সফল হয়েছে। তাদের এক দফা যে দাবি ছিল ওটা সফল হয়েছে। আর যে এতদিন ধরে যে আলেমদের উপরে যে নির্যাতন, দেশের উপরে যে নির্যাতন, আজকে তা সে স্বৈরাচার স্বৈরাচারী থেকে আজকে আমরা মুক্ত হলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে। আজকে যে উল্লাস দেখা যাচ্ছে বাংলাদেশে, বিশেষ করে হ্যাঁ, এই যে আমার মনে হয় না, আমরা তো স্বাধীনতার সময় ছিলাম না, একাত্তর উনিশশো একাত্তর সালের সময়। আজকে যে আনন্দ দেখতেছি, আমার মনে হয় এটা একাত্তরের চাইতে কম না। অনেক আনন্দ করতেছে মানুষে, অনেক উল্লাস করতেছে, অনেক আনন্দ করতেছে। তো আসল কথা হচ্ছে যে এটা ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন, যে জালেম কোনোদিন সফল হইতে পারে না, জালেম কোনোদিন সফল হতে পারে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন, জালেম কোনোদিন সফল হতে পারে না। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার হাদিসে বললেন যে কি তোমরা আকাশে যখন ঘড়ি উড়ায়, জালেমকে আকাশের ঘড়ির সাথে উনি তুলনা করলেন যে আকাশে যখন মানুষ সকালে ঘড়ি উড়ায়, ওই ঘড়িটা যখন আকাশে উড়ে তখন কি করে, আহ ঘড়িটা একবার ডানে যায় একবার বাঁয়ে যায়, হ্যাঁ, মনে করে যে পুরো আকাশটাই আমার। তো জালেম যখন ক্ষমতায় আসে, মানুষের উপরে নির্যাতন করে, জুলুম করে, অন্যায় করে, অপরাধ করে, তখন জালেম মনে করে কি আমার সব কিছুই আমার। যখন আবার ওই যে সন্ধ্যাবেলা মালিকে ঘড়ির ধরে টান দেয়, ঘড়ির সুতা ধরে টান দেয়, তখন ঘড়িটা আবার যখন মালিকের কাছে ফিরে আসে, তেমনি ভাবে আবারও যখন জালেম অত্যাচার করতে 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 যখন কি অত্যাচারের শেষ সীমা পার হয়ে যায়, যখন আল্লাহ তাআলা টান দেয়, তখন জালেমকে এভাবে দেশ দেশ ছাড়তে হয়, দেশ থেকে পালায় যেতে হয়। তো এইভাবে আসলে জালেম কিভাবে জুলুম করে আমাদের উপরে। ফেরাউনের সাথে যে হামাম ছিল, হামাম ফেরাউনকে জিজ্ঞেস করলো, ফেরাউন তুমি যে আজকে এত বড় লোক, এত ধনী, এত ক্ষমতা তোমার, তোমার ক্ষমতা, তুমি যখন যেটা বলো তখন সেটাই হচ্ছে, বনি ইসরাইল তোমার কথা মতো চলে, এই ক্ষমতা কিভাবে হলো তোমার? তখন ফেরাউন ওই দিন হামামের প্রশ্নের দুইটা উত্তর দিলেন, এক প্রশ্নের দুইটা উত্তর দিল ফেরাউন। ফেরাউন বলল, আমার এই ক্ষমতা, আমার এত বড় লোক হওয়া, আমি যে এত ক্ষমতাবান, এটা হওয়ার কারণ হলো কি, কারণ হলো তোমার মতো একজন বন্ধু পেয়ে। কিরকম? তুমি আমারে যে কুশ কি কুবুদ্ধি দিতা যে মেরে ফেলো, কেটে ফেলো, সমস্যা নাই, হ্যাঁ, তুমি আমারে যে কুবুদ্ধি দিতা, তোমার মতো একজন এরকম কুবুদ্ধিওয়ালা বন্ধু পাইয়া আজকে আমি এত বড় লোক হতে পারছি, এত ক্ষমতাশীল হতে পারছি। আর দ্বিতীয়টা হচ্ছে যে বনি ইসরাইলের নীরবতার কারণে, বনি ইসরাইল নীরব থাকার কারণে আজকে আমি এত ক্ষমতাশীল হয়েছি। বনি ইসরাইলের কাছ, যখন আমি বনি ইসরাইলের উপরে জুলুম করি, তারা তারা প্রতিবাদ জানায় না, তারা আমার বিরুদ্ধে কিছু বলে না, আমাকে ভয় পায়। এই জন্য আমি আজকে এত ক্ষমতাশীল হতে পারছি। ঠিক তেমনি ভাবে কোন জালেম যদি আমাদের উপরে জুলুম করে, তাহলে ওই জালেমের সাথে যারা থাকে তারা ওই জালেমকে কিছু কুবুদ্ধি দেয়, তাদের তারা কিছু উস্কানি দেয়, সে তখন অনেক মানুষকে মারে পিটে। হ্যাঁ, তারপরে আমাদের এই যে আমাদের উপরে জুলুম করতেছে, আমরা তখন চুপ থাকি। এই চুপ থাকার কারণে জালেম আরো বেশি করে জুলুম করে। এজন্য আমাদের যে চুপ ছিলাম আমরা, ওই চুপটাকে ভেঙে আমরা যে একটা হ্যাঁ একটা আন্দোলন করলাম, জেগে উঠলাম জাতি, গোটা জাতি জেগে ওঠার কারণে আজকে কি জালেম ফালানোর জন্য বাধ্য হয়েছে। তো সামনেতে যেই বাংলাদেশের ক্ষমতায় আসুক, সামরিক বাহিনী এবং অসামরিক বাহিনী যেই আসুক ক্ষমতার মধ্যে, সে কিন্তু মানুষের উপরে জুলুম করতে পারবে না। তাদের শিক্ষা হয়ে গেছে। বাংলাদেশের এই আজকের এই সময়টা মানুষের কাছে অনেক আনন্দের সময়, এবং এই সময়টা, এই দিনটা মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকবে, গোটা বিশ্বের কাছে স্মরণীয় হয়ে থাকবে। বাংলাদেশ একটা ইতিহাস তৈরি করে দিচ্ছে, এটা বাংলাদেশ একটা ইতিহাস করে ফেলছে এটা। তো আমরা অবশ্যই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সর্বশেষ কথা হচ্ছে যে যখন মুসা আলাইহিস সালাম ফেরাউন থেকে বিজয় হলেন, তখন মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায়ের জন্য একটা রোজা রাখলেন। আমার আমরা সকলেই প্রতিজ্ঞা করি যে আমরা সবাই একটা রোজা রাখবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে লুটপাট চলতেছে, এই লুটপাট বন্ধ করতে হবে, দেশের ক্ষতি করা যাবে না, লুটপাট বন্ধ করতে হবে। আর আরেকটা কথা হচ্ছে যে আমরা এতদিন এই ষোলো বছর সতেরো বছর একটা দল খেয়ে আসছে, আরেকটা দল কিন্তু এই সতেরো বছরের ক্ষুধার্ত, তারা খেতে পারে নাই। তো আমাদেরকে বিবেচনা করতে হবে কাদেরকে আমরা এই মহাদায়িত্বটা দিব, কাদেরকে দায়িত্বটা দিব, দেশটাকে সুন্দরভাবে কিভাবে চালানো যায়। আমাদের বিবেচনার মাধ্যমে আমরা ভালো একজন যোগ্য ইসলামিক নেতা দেখে আমরা তাদের হাতে দেশটাকে সবর করব, দেশটা যেন ভালোভাবে চলে, আমাদের দেশের যেন উন্নতি হয়, এই জন্য আমরা ওই প্রচেষ্টা করবো ইনশাল্লাহ।